রাতে দোকান বন্ধ করার সময় ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটল একটি সোনার দোকানে তিনজন দুষ্কৃতী মাস্ক পরে দোকানে ঢুকে অবাধে লুটপাট চালায় আর এই দুষ্কৃতীদের হাতে আস্ত্র ছিল ডাকাতির সময়ও ডাকাতি করে পালিয়ে যাওয়ার ভিডিও সিসিটিভিতে ধরা পড়েছে দোকানের ভিতরে এবং বাইরে একটি সিসিটিভি লাগানো ছিল জানা যায় প্রায় আঠেরো লাখের গয়না লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা দেখুন দোকানের মালিক জানান তিনজন দুষ্কৃতীর মধ্যে একজন আগ্নেয়াস্ত্র বের করে হুমকি দেয় তাকেও দোকানের কর্মচারীদের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের খুঁজে বের করার জন্য চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ চাঞ্চল্য করে ঘটনাটি ঘটেছে বেঙ্গালুর শহরতলি এলাকার মাদানায়া কানহল্লিতে আরে ভয়াবহ ডাকাতের ঘটনাটি ঘটেছে গয়নার দোকানের মালিক কানহাইয়ালাল জানিয়েছেন শুক্রবার পঁচিশে জুলাই রাত সাড়ে আটটা নাগাদ দোকান বন্ধ করার সময় এই ডাকাতির ঘটনাটি ঘটেছে হঠাৎই মাস্ক পরে তিনজন হুড়মুড়িয়ে দোকানে ঢুকে পড়েন একজন আগ্নেয়াস্ত্র তাক করে তার দিকে থাকে এবং বাকি দুজন গয়নার বাক্স ঝুলিতে ভরতে থাকে কিছুক্ষণের মধ্যেই ডাকাতি করে চম্পট দেয় দুষ্কৃতীরা সিসিটিভি ক্যামেরায় ডাকাতির সময় এবং বেরিয়ে যাওয়ার সময় ছবি ধরা পড়েছে ডাকাতরা দ্রুত টেবিলে এবং বাইরে সাজিয়ে রাখা সোনার জিনিসপত্র লুট করে পাশের দোকানে পাশের একটি দোকানে স্থানীয় এক ছেলে শব্দ শুনে সাহায্যের জন্য ছুটে আসে তাকেও ডাকাতরা ঢাক্কা দিয়ে এক পাশে ফেলে দিয়ে পালিয়ে যায় পুরো ঘটনাটি দোকানে লাগানো সিসিটিভিতে ধরা পড়েছে পুলিশ ফুটেজটি সংগ্রহ করেছে এবং অপরাধীদেরকে শনাক্ত করেছে এবং শনাক্ত এবং গ্রেপ্তারের জন্য তল্লাশি অভিযান শুরু করেছে কি বলছেন দোকানের মালিক কানহাইয়া লাল শুনব রাত্রি এন টু মুকাল বর্গু মূর্জনা মন্দির মূর্জনা মন্দির নমে অলি অঙ্গ্রেজ ಅಲ್ಲಿ ಗನ್ ತೋರಿಸ್ಬಿಟ್ಟು ಆಮೇಲೆ ಅಲ್ಲ ನಮ್ಮ ಹೊಡದೆಗಳು ಎಲ್ಲ ಅಲ್ಲಿ ಚಿ ಎಲ್ಲ ಹಾಕಿಬಿಟ್ಟು ಒಂದು 30 ನಿಮಗೆ 30 ಸೆಕೆಂಡ್ ಆಗಿಲ್ಲ ಇಷ್ಟುವರೆಗೂ ಅವ್ರ ಇಟ್ಕೊಂಡ್ ಹೋಗ್ಬಿಟ್ಟಿದ್ದಾರೆ ಗನ್ ತೋರ್ಸಿದ್ರು ಗನ್ ತೋರ್ಸ್ಕೊಂಡ್ ಇಟ್ಕೊಂಡ್ ಹೋಗ್ಬಿಟ್ಟರು ಚಿಕ್ಕನಿಸರ್ ನೂರ ಎಂಬತ್ ಗ್ರಾಮ್ ನೂರ 184 ಗ್ರಾಂ ಗ್ರಾಮ್ ನೂರ ಎಂಬತ್ತೈದು ಗ್ರಾಮ್ ಹೋಗಿದೆ ಸರ್ ಪೊಲೀಸರು ಬಂದಿದ್ದಾರೆ ಪಾಪ ಬಲ್ಲೆ ಎಲ್ಲಾರು ಎಲ್ಲರೂ ರಾತ್ರಿ ಬಂದಿದ್ರು ಎಲ್ಲರೂ ನಮ್ಗೆ ಇದೆ ಪೊಲೀಸರ ಮೇಲೆ ಅವರೆಲ್ಲ ನೀಟಾಗಿ ಮಾಡ್ತಾರೆ ಮಾಡ್ತಿದ್ದಾರೆ ಎಲ್ಲಾ ಮಾಡ್ತಾರೆ ಇಲ್ಲ ಆದ್ರೆ ಅವರು ಪೊಲೀಸ್ ಅವರ ಗನ್ ತೋರ್ಸಿದ್ರು ನಮ್ಗೆ ಗನ್ ತೋರ್ಸ್ಕೊಂಡಾದ್ಮೇಲೆ

পুলিশ আশেপাশের দোকানদার এবং সম্ভাব্য প্রত্যক্ষদর্শীদেরও জিজ্ঞাসাবাদ করছে দেখছেন কি অবস্থা কিভাবে দুষ্কৃতীরা একেবারে ডাকাতি করে ফেলল আঠেরো লাখ টাকার গয়না আর একেবারে বন্দুক তাক করে এত টাকা নিয়ে এত টাকার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা রাতে দোকান বন্ধ করার সময় ভয়াবহ এই ডাকাতির ঘটনাটি ঘটেছে একটি সোনার দোকানে তিনজন দুষ্কৃতী মাস্ক পরে দোকানে ঢুকে অবাধে লুটপাট চালায় ওই দুষ্কৃতীদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল ডাকাতির সময় ও ডাকাতির পরে পালিয়ে যাওয়ার সময় পুরো ছবিটা ধরা পড়েছে সিসিটিভিতে ಚಲೋ ನಮರೆ सुनेನಿ ওখানে मालिक কি জানিয়েছেন রাত্রি 8 ಟು ಮುಕಾಲ್ ವರೆಗೂ ಮೂರು ಜನ ಬಂದಿದ್ರು ಮೂರು ಜನ ಬಂದಿ ನಮಗೆ ಅಲ್ಲಿ ಅಂಗಡಿಯಲ್ಲಿ ಒಂದು ಗನ್ ತೋರ್ಸಿದ್ರು ಗನ್ ತೋರ್ಸಿಬಿಟ್ಟು ಆಮೇಲೆ ಅಲ್ಲ ನಮ್ಮ ಹುಡುಗರು ಎಲ್ಲಾ ಅಲ್ಲಿ ಜೋರ್ಸಿತ್ತು ಆ ಟ್ರೇಗಳೆಲ್ಲ ಚಿಚಿ ತಿನೆಗೆ ಹಾಕ್ಬಿಟ್ಟು 30 ನಿಮಿಷಗೆ 30 ಸೆಕೆಂಡ್ ಆಗಿಲ್ಲ ಇಷ್ಟವರೆಗೂ ವರೆಗೂ ಅವರ ಇಟ್ಕೊಂಡು ಹೋಗ್ಬಿಡಿದಾರೆ ಎಷ್ಟು ಜನ ಬಂದಿದ್ರು ಸರ್ ಮೂರು ಜನ ಬಂದಿದ್ರು ಎಲ್ಲ ಬಂದ್ ಗನ್ ತೋರ್ಸಿದ್ರು ಗನ್ ಹೋಗಿದೆ ಸರ್ ಪೊಲೀಸರು ಬಂದಿದ್ದಾರೆ ಪಾಪ ಬಡ ಒಳ್ಳೆಯವರ ಎಲ್ಲಾರು ಎಲ್ಲರೂ ರಾತ್ರಿ ಬಂದಿದ್ರು ಎಲ್ಲರೂ ನಮ್ಗೆ ನಂಬಿಕೆ ಇದೆ ಪೊಲೀಸರ ಮೇಲೆ ಅವರೆಲ್ಲ ನೀಟಾಗಿ ಮಾಡ್ತಾರೆ ಮಾಡ್ತಿದ್ದಾರೆ ಎಲ್ಲಾ ಮಾಡ್ತಾರೆ ಎಲ್ಲ ಆದ್ರೆ ಅವರ್ ಪಾಲಿಶ್ ಅವ್ರ ಗನ್ ತೋರ್ಸಿದ್ರು ನಮ್ಗೆ ಗನ್ ತೋರ್ಸ್ಕರಾದ್ಮೇಲೆ ಆ ಒಂದ್ ಮಾಡಿದ್ದಾರೆ ಮತ್ತೆ ಅಲ್ಲಿ ಇವಾಗ ನಮ್ ಬಡವೇ ಹೋಗಿದ್ದೆವು ನಾವ್ ಏನ್ ಮಾಡ ಮಾತಾಡಕಾಗಲ್ಲ ಇವಾಗ ನಮ್ಗೆ ಏನ ಬಡವೇ ಸಿಕ್ಕಿದ್ರೆ ಅಷ್ಟೇ ನಮ್ಮ ಹೆಸರು ಕಣಗ್ಯಾಲಾ ಅನ್ ಅಂತ ಚಾನ್ಸಲು ಕಡೆ ಹೊಟ್ ಮಾಡಿ ಕೊಟ್ಟರೆ ಸೇವಿಂಗ್ ಅಲ್ಲಿ ಹುಡುಗ ಶಾಹುತೊಲಿ ಎಲ್ಲ ಕಾರ್ಡ್ মাদানা কানা মাদানা হাল্লিতে একটি ভয়াবহ ডাকাতের ঘটনাটি ঘটেছে গয়নার দোকানের মালিক কানহাইয়া লাল জানিয়েছেন শুক্রবার পঁচিশে জুলাই রাত সাড়ে আটটা নাগাদ দোকান বন্ধ করার সময় এই ঘটনাটি ঘটে হঠাৎই মাস্ক পরে তিনজন হুড়মুড়িয়ে দোকানে ঢুকে পড়েন এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাক করে একের পর এক লুটপাট করতে থাকেন গয়না জানা যায় যে ঝুলিতে ভরে যে গয়নাগুলো নিয়ে গেছে তার আনুমানিক বাজার মূল্য আঠেরো লক্ষ টাকা ভাবতে পারছেন কি অবস্থা সঙ্গে এখন আজ তো বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না